মিঠু।
হ্যাঁ।
তোমাকে যে আমি রেল স্টেশন কেনার জন্য টাকা দিয়েছিলাম, সে টাকাগুলি কি করলে?
সে টাকাগুলি আমি জনগণের মাঝে বিলিয়ে দিয়েছি।
ও, তুমি জনগণের মধ্যে বিলিয়ে দিছাও?
হ্যাঁ।
তো তুমি তো ভালো মানুষ, তো তোমার মতন লোকই তো গ্রামে এরকম থাকলে তো দরকার, আর কোনো চেয়ারম্যান মেম্বার লাগবি না, তো তোমার মতন সওয়ালই তো দরকার এই গ্রামে, বুঝছাও?
ঠিক আছে।
<laughs> আর ওই যে হাটের খবরটা কি? হাটের?
হাট লিয়া হয়ে গেছে।
ও, খাজনাপাতি তুলতে চাও তো?
হ্যাঁ।
Correct, correct, correct. আর ইয়া, ওই পুকুরে যে মাছ টাছ ছিল, ওই মাছ টাছ কি মারিছাও?
হ্যাঁ, মারিছি, বিক্রি হয়ে গেছে।
ও, বিক্রি হয়ে গেছে?
হ্যাঁ।
বাহ, তোমার মতন এরকম বিলিয়ন যদি লোক যদি এলাকায় যদি থাকে, তাহলে এই গ্রামে আর কোনো অভাব হবে না, বুঝছাও? আচ্ছা, তোমাকে যে 20,000 টাকা আমি দিলাম, সেটা কি করলে?
সে টাকা খরচ হয়ে গেছে।
ও, খরচ করে লাইছাও?
হ্যাঁ।
বাহ! তোমার হিসাব তো একদম সরাসরি হিসাব, বুঝছাও? তোমার হিসাব যা একদম পাক্কা পাক্কা হিসাব। আর শোনো, ওই যে গহনাগুলি আমি যে তোমার ভাবিকে দেওয়ার কথা বলছিলাম, সে গহনাগুলি কি দিয়েছো?
হ্যাঁ, সে গহনাগুলি আমার বাড়িওয়ালাকে দিয়ে দিয়েছি।
ও, তোমার বাড়িওয়ালাকে দিয়ে দিছাও? মানে আমার বউক দেওয়ার কথা কইছে, তুমি লিয়ে যা তোমার বাড়িওয়ালাকে দিছাও। হ্যাঁ। ওই হইলেই হইলো একটা, মানে তো আমাকে বউক দেওয়ার কথা কয়া তুমি লিয়ে যা তোমার বাড়িওয়ালাকে দিয়ে দিছাও, এই তো। এটা কোনো সমস্যা, তোমার বুদ্ধি আছে, তুমি এমন একটা বিলিয়ন লোক হবে, বুঝছাও, যাতে এই এলাকায় তোমার সাথে বুদ্ধিতে কেউ পারবি না, আমার জানা আছে, বুঝছো? তোমার মাথা দেখে আমি বুঝতে পারি যে এর মাথায় কিছু আছে।
ঠিক আছে।
বুঝছো মিঠু? তোমার মাথায় কিছু আছে, আমি জানি। তুমি এত বিলিয়ন আর এত ইয়ে লোক। শোনো, তোমাকে আমি একটা প্রশ্ন করি। আচ্ছা বলো তো, কোন শাক খেলে পারা ক্যান্সার থেকে মুক্ত পাওয়া যায়?
সাজনের পাতা।
সাজনের পাতা? হ্যাঁ। উত্তর ভুল। তাই আবার এত মাথার বেল নিয়ে থাকো। বুঝছো, আমি তোমাকে একটা সঠিক একটা অ্যান্সার দিয়ে দেই। তুমি যদি পাটের শাক যদি খাও, পাটের শাক খেলে পারা ক্যান্সার থেকে মুক্তি পাবে, কিছুটা উপকার হবে। বুঝাইতে পারিছাও?
হ্যাঁ।
বুঝাইতে পারিছাও?
হ্যাঁ।
তার তো আবার বিলিয়ন হইছে।